কি দেবো?
Thank you.
Happy birthday to you. তাড়াতাড়ি আয়। দেখো স্কাইওয়াকের মধ্যে এসে শুয়ে পড়েছে, পুরো গোল্ডেন হয়ে আছে।
হ্যাঁ
যাওয়ার আগে যা দৃশ্য দেখলাম জাস্ট অসাধারণ। এইখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো ভালো লাগছে দেখতে বেশ।
আচ্ছা কতটা কাছে, এই পাহাড়টার পেছনেই মনে হচ্ছে যেন।
সকালবেলা হলে দেখতে পাবি কত দেখা যাবে।
রাত 12টার সময় 12 ঘন্টা গাড়িতে থাকার পরেও এই ধরনের এনার্জি,
লেগেছে, হি হি লেগেছে, আমি খেয়েছি।
এনার্জি কম নেই, খাওয়া নেই, কিছু নেই, ঘুম নেই ভালোভাবে।
আরে বাবা, এই পাচ্ছি নাই, কি করলাম আমি?
You cake ছাড়াই কিছু নেই, চলে এসো। Happy birthday
তাম্পালাঙ্কা। ঠিক আছে,
to you.
WhatsApp নেই, পাঠাতে পারছি না।
কেকটা কি কোথায় সাজাবো?
মাথায় সাজা।
এই গাড়ি। Thank you, thank you, thank you, thank you, thank you,
এই এই যে বাবা, এই হ্যাপি বার্থডে একটা হামি দিয়ে দাও। জড়ি ধরো, জড়ি ধরো।
দিবি, ঠিক আছে?
হ্যাঁ কি দেবো?
thank you.
Chocolate কিনে দিবি বাবা।
ইস, নিচে নামো, নিচে নামো, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে। এই প্লিজ প্লিজ প্লিজ, ঘর নোংরা। এই আদু,
ছবি তুলে
আরো হবে,
আরো
এই করো না, এই
এই সব ভিজে যাবে, হাতে ভিজে।
শোবো কি করে?
হুম,
হ্যাঁ আয় ছবিটা তুলে নে,
মা, দাদা কর।
দাদা করবে আনন্দ, দাদা কর।
না ফটো তুলে না।
কর করো কর।
তুলে নিয়েছি আমি।
আবার করবো কেক কাটার পর।
আরে ওইদিকে যাও,
এই সোনালি,
এটা কি হলো?
সোনালি,
দেখ কি হলো, দেখ তুই।
কি হলো বল, সব দুষ্টু করলো, সব দুষ্টু করলো।
আমার মাথা গেল।
ইস, এসব ভিজে ভিজে হয়ে থাকবে।
ঝেড়ে দাও।
সুন্দর জামাটাকে নষ্ট করলো
কার সুন্দর জামাটাকে নষ্ট করলো?
আমার।
ওর আদর মাথা পোছাও। তোমাকে 6 বছর বয়স নাকি?
6 তারিখের জন্য মনে হচ্ছে।
আরে বাবা,
এটা তো সেই ইয়ে কেকটা না?
দাদা দাদা, দাদা আবার আমাকে ওইটা দাও।
এই সরা, সব ভিজবে, সব গিরেগুলোকে আসলে দিবি।
আসছে।
দাদা দাদা
চলো। এই ভাই মোমবাতি নেই, মোমবাতি নেই তো একটা।
আরে মারামারি হচ্ছিল মিষ্টু আর সোনালি।
দাদা
এই তো।
ও এটাই তো মোমবাতি।
দাদা আমাকে একটু ওইটা দাও।
এই লাইটটাও তো জ্বলবে নিশ্চয়ই।
Happy birthday.
Thank you, thank you.
এই এটা
এখন একটা 6 বছরের বাচ্চা,
তাহলে আমার 6 বছর বয়সে।
জিরো কোথায়? 6 এর পরে জিরো কই?
6 বছরের বাচ্চা কেক কাটছে। To you, happy birthday to you. আদু তাড়াতাড়ি আয়।
Birthday.
Day dear বাবা, এই বাবাই বল happy birthday to you. Clap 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 clap.
Clap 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 clap.
Adu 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 খাও খাও খাও, কেক খাও।
হ্যাঁ আগে কেক খাও, কেক খাও।
আরে
দাদা
ভালো হতে না। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে আমাদের ট্রিপের লাস্ট দিন, পেলিংয়ে সাইট সিইং করার আছে, বাট আমার হালাত একদম খারাপ। সকাল থেকে 2 থেকে 3 বার বমি করেছি।
মামা, এটা কি গাড়ি?
ওটা রেসিং কার, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে।
এটা এমনি তো নাকি এমনি?
তো পেলিংয়ের সাইট সিইংয়ে তো অনেকগুলো মানে ইয়ে থাকে, অনেক সকালে বেরোতে হয়। ফার্স্ট পার্ট ঘোরার পরে সেকেন্ড পার্ট তারপর আবার থাকে। তো আমরা পুরো সাইট সিনের মধ্যে, কারণ এতগুলো বাচ্চাও আছে, ওদেরও আর শরীর চলছে না, তো শুধুমাত্র 3খানা স্পট দেখবো ঠিক করেছি। তো সেই তিনটেই এখন দেখতে বেরোলাম।
আমার কিন্তু জ্বর আছে,
ওর জোর আছে, আমার আর জোর নেই, আমি পারছি না। মানে আমি আজকে রেস্ট নিলে বেটার হতো, কিন্তু চলে যাব আর তো আসবো না।
আমি কিন্তু যাত্রা গাড়ি।
তো কিছু ভিডিওস নেওয়ার হলে নিয়ে নিই একটু, বাড়ি রুমের থেকেই বা কী করবো। তো বেরালে হয়তো ঠিক হয়ে যাবে শরীরটা। যাই হোক, ওষুধপত্র তো খেয়েছি। তো চলো দেখতে থাকো আজকে ভ্লগটা, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
এটা আমরা যাচ্ছি লেকটাই, ওই ওই পুকুরটাই না?
তো আমরা এখন চলে এসেছি খেচুপেরি লেক। দেখ দেখ দেখ। তো লেকে যাওয়ার জন্য ফার্স্টে টিকিট কাটতে হয়, 30 টাকা করে টিকিট এখানে। আজকে না সবাই ভীষণ টায়ার্ড, মানে কারোর আর এনার্জি নেই। 30 টাকা করে ওই কেটে নিল তো, টাকা দিচ্ছে।
চাষ করেছে
তো মোটা হয়েছে মা।
কত মাছ দেখ।
ভাবছি একটা তুলে নিয়ে বাড়ি গিয়ে রান্না করে
ওরে বাবা, মিষ্টু বলছে এগুলো তুলে নিয়ে বাড়ি গিয়ে রান্না করে খাবে।
হ্যাঁ, সাইজ দেখো, হাগুলোর সাইজ।
হ্যাঁ, মুখগুলো দেখো না কত বড় বড়।
জল ফুটছে আর মোটা হয়ে যাচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি উইশিং লেকের দিকে। ওইদিকে তো একটা জায়গায় দেখলাম অনেকগুলো মাছ, প্রথমবার এসে ওটা দেখিনি। এবার এখানে বেশ একটুখানি হেঁটে যেতে হবে, বেশ কিছুটা হেঁটে গিয়ে তারপরে ইয়েটা পাবো। ও বাবা, এই চলে এসছে, চল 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 ওঠ আয় চল।
মিট্টু দিদি।
আরে এত দৌড়াস না, পা ব্যথা করবে। পড়ে যাচ্ছি না। হ্যাঁ, একটু ওষুধ ফষুধ খেয়ে শরীরটা ঠিক আছে। গাড়ির সামনে বসে প্রায় ঘুমাতে ঘুমাতে এলাম। এরপরে এটা দেখে রুমে যাব, রুমে গিয়ে একটু খাওয়া দাওয়া করে দেন যাবো স্কাই ওয়াক। মেইন পেলিংয়ের সাইট সিনে আমাদের ফার্স্ট অ্যাট্রাকশন ছিল স্কাই ওয়াক, বাট আসলাম যখন খেচিপেরিটা একটু দেখেই যাই। তাড়াতাড়ি আয়। দেখো মাছ কি, উড়িয়ে বাবা রে বাবা, গা কিলবিল কিলবিল করছে কেমন একটা। দেখো,
না তারা না।
বাহ কি সুন্দর লাগছে। আদু এখন ধরে ধরে নিয়ে যাচ্ছে এটাকে। আজকে আমার আর আদু সিট পড়েছে সামনে একদম।
চোখটা বন্ধ করতে বলেছি, তাকিয়ে থাকলে তো অসুবিধা হয়। কি রোদ আজকের দিনটাই, কি রোদ।
আজকে দিনটায় কি রোদ একদম,
ছায়া থাকলে ভালো হতো।
ছায়া থাকলে ভালো হতো।
কি হচ্ছে না
ওয়াটারফলস।
দেখ কি সুন্দর উঠছে
খুব সুন্দর উঠছে তো।
বাবাই করছে তোকে বলে। বাবাই দেখো কি সুন্দর উঠছে পাখাটা, জলে পড়ে
খুব সুন্দর, হেভি লাগছে, হেভি। ও
লাগছে না।
ও সত্যি হেভি উঠছে, দেখ পাশ পাশ উঠছে, হেভি হচ্ছে।
সেই সেই ফাটাফাটি।
গাড়ি চলছে জোরে, আবার এটা
হ্যাঁ হ্যাঁ,
লাগানো কেন এটা? এটা
ওটা লাগানো যাতে ওই যে এইভাবে ওড়ে সেই জন্য লাগানো।
আমি বললাম কি গাড়ি চালাচ্ছে।
বাবা, ওরে বাবা রে, ও আকাশে মেঘগুলো ভাসছে দেখ না শুধু। সো আমাদের ফাইনাল ডেস্টিনেশন চলে এসেছি স্কাই ওয়াকে, এটাই আমাদের লাস্ট, আর দেখবো না কোথাও। এরপরে আমরা রুমে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুম দেবো একটা। এই তো যাবো একটু পরে, স্কাই ওয়াকটা দেখে নি। তো চলো,
Happy birthday,
যখনই দেখা হচ্ছে তখনই সবাই সবসময় ওর পেছনে হ্যাপি বার্থডে গান করছে।
happy birthday to কন্যা।
তো আমরা স্কাই ওয়াকে যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে নিলাম, প্রচুর খিদে পেয়েছিল।
ফেলে দিয়েছিস এদিকে, সব এদিকে চাপো।
এবার আমরা যাচ্ছি স্কাই ওয়াকের দিকে।
কান্নাটা কিন্তু
তো এটা হচ্ছে ticket counter, only cash accepted, 50 টাকা করে টিকিট।
এর মধ্যে জুতো খুলতে হবে।
তো এবার আমরা উঠছি, 4:30টায় বন্ধ, তো এখন বাজে 4টে, আধ ঘন্টা টাইম আছে। আচ্ছা না, 100 টাকা করে টিকিট,
হ্যাঁ বাবা,
আমি ভুল বলেছিলাম প্রথমে, 100 টাকা করে টিকিট। বাবা এই জল পড়ছে, দাঁড়া।
এটা আমাদের, এটা আমাদের।
বাহ, রাস্তাটা কেমন নেমে এসছে দেখ এটা। চলো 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 চলো,
জুতো খোলো।
এটা ধরো।
কি নিয়ে নেবে?
আমরা স্কাই ওয়াকে হাঁটতে যাচ্ছি।
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে বেশি দূর।
কাঞ্চনজঙ্ঘা সেটাই তো দেখলাম তো, বরফ নেই কাঞ্চনজঙ্ঘায়। পাশের দেখছো, পাশের পাহাড়টা, মানে কাঞ্চনজঙ্ঘার যে পুরো ইয়েটা, ওটা দেখতে পাচ্ছ? বরফটা নেই, সাদাটাও কতটা কমে গেছে। আয় দেখ কেমন কাঁচের ওপর দিয়ে হাঁটছিস দেখ।
ভয় লাগছে আমার জন্য, ভয় লাগছে।
তোর ভয় লাগছে না?
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
দেখো স্কাই ওয়াকের মধ্যে এসে শুয়ে পড়েছে, কি
হ্যাঁ
আছে এখানে।
অবস্থা, কাঁচ, কোনো ভয় নেই,
শুয়ে পড়,
কি অবস্থা,
ভয় লাগছে আমার।
শুয়ে পড়,
কি অবস্থা।
নদী পেটে যায়। আমার ইচ্ছা নেই শোয়ার।
শুয়ে পড়, তার জন্য শুয়ে পড়।
আমরা এখন স্কাই ওয়াকে শুয়ে পড়েছি।
এই গো।
আজকে কাচের উপর দিয়ে যেতে হচ্ছে।
এ আদু, এটা কি জিনিস বলতো?
আমি আমার ঘরে দিয়ে যাবো।
আচ্ছা কেন তোর কি হেঁটে যেতে ভয় লাগছে? হ্যাঁ
দাদা চল,
হুম।
চল
আচ্ছা এটা কিরম ব্যাপার, মানুষকে কি জানো
আমি কাচের মধ্যে দিকে ওইখানে যাবো।
ওই দিক দিয়ে বেরানো, ওই যে ওই দিক দিয়ে বেরিয়ে যাবো, চলো।
এদিকে রাস্তা বন্ধ।
হেভি লাগছে না? সুন্দর লাগছে না? এখানে স্কাই ওয়াক থেকে হেঁটে এইখান থেকে আমরা এই ওপরে যাব। চলো দেখো কি করছে, দেখো বাবু হয়ে বসে পড়েছে ওখানে। এইটার ওপরে আর উঠবো না, এতটা সিঁড়ি ভেঙে।
আমি দিচ্ছিলাম, এটা আমি দিচ্ছিলাম।
মেঘের ফাঁক দিয়ে বেরাচ্ছে একটা বরফের চূড়া, চকচক করছে। এইখান থেকে একটা খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, পুরো গোল্ডেন হয়ে আছে। ওই দেখ না, ওইদিকে দেখ, পাহাড়টা দেখ, পুরো গোল্ডেন হয়ে আছে।
গাড়ি চালাতে পারবো মামা?
আজকে তো পূর্ণিমা, দেখো চাঁদের আলোয় কাঞ্চনজঙ্ঘা কেমন লাগে, দারুণ লাগছে, কি সুন্দর লাগছে। আর পুরো জায়গাটা এরকম ছোট ছোট লাইট জ্বলছে। আমি এখন করছি প্যাকিং। তো এটা আমাদের দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, চাঁদের আলো পড়লে কেমন লাগে, পুরো ওপরটা চকচক করছে।
আজকে 6th of October আর আজকে হচ্ছে শুভর জন্মদিন। তার মধ্যে এমন একটা সুন্দর উপহার পেয়ে জাস্ট অসাধারণ লাগছে।
জাস্ট অসাধারণ, পুরো দেখা যাচ্ছে।
শুভর অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম পূর্ণিমার চাঁদের আলোতে কাঞ্চনজঙ্ঘাকে দেখবে, অ্যান্ড ওর বার্থডে গিফটটা যেন মনে হয় পেয়ে গেল পুরো।
এইটা মুখ, এই দিকটা মুখ, বুক, এটা পা, এটা পা, হ্যাঁ এটা বুক, এই যে
পা।
এই দিক থেকে, এই দিক থেকে শুরু,
মুখ, হ্যাঁ
হ্যাঁ, এটা মাথা। এই গাছের সরাসরি
বাট মাথাটা গাছের জন্যই আসছে না।
এখান দিয়ে আসছে পুরো এই কোনাকুনি।
হ্যাঁ।
এই মুখ দেখেছো মুখ?
নিয়েছিলাম।